কিন্তু প্রচুর স্যাম্পল আছে, প্রচুর স্যাম্পল, প্রচুর স্যাম্পল আছে।
এই যে স্যাম্পল তো খোলা দেখতে পাচ্ছি, শত শত ডিজাইন
আপনি কত দেখবেন, কত দেখবেন, কত দেখবেন, কত স্যাম্পল দেখবেন।
স্যাম্পল, হ্যাঁ শত শত স্যাম্পল কিন্তু। এর জন্য তো ভাই একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, আমরা বলি সরাসরি আসবেন।
জি জি জি,
এই যে দেখেন এলোমেলো অবস্থা, মাল আসছে, কাস্টমারও মাল দেখছে। তো এই যে দেখতে পাচ্ছেন গাউন স্টাইলের সব টু পিস নাকি?
এই যে এরকম গাউন ফ্রক আছে আমাদের প্রত্যেকটা মাল কিন্তু ভাই কোয়ালিটি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সাদম ভাই। ভাই ব্যস্ত সময় একটু ডিস্টার্ব করতে চলে আসলাম ভাই, নাকি?
হ্যাঁ ভাই, এখন তো ব্যস্ত সময় ভাই।
আচ্ছা একবারে এলোমেলো অবস্থা, ব্যাপার কি? মালও তো আসছে দেখা যায় নতুন নতুন প্রচুর মাল চলে আসছে নাকি?
হ্যাঁ ভাই, সিজনে ঈদের জন্য প্রচুর কালেকশন চলে আসছে, এর মধ্যে কাস্টমার বাইরেও চলে আসছে, আর প্রতিনিয়ত মাল ঢুকতেছে।
আচ্ছা আচ্ছা, তা আমিও চলে আসছি আপনারা ডিস্টার্ব করতে। আবার ব্যবসায়ী ভাইদের জন্যই তো ভিডিওগুলো করি, তো ব্যবসায়ী ভাইরা যেন আপনাদের কাছ থেকে কালেকশনগুলো দেখতে পারে। কি কি আইটেম আসলো সাদম ভাই একটু দেখাই আমরা।
আমার কাছে একেবারে 0 থেকে শুরু করে 16 বছর পর্যন্ত আপনার ফেন্সি ফ্রক, সুতি ফ্রক, 2 পিস, 3 পিস, গেঞ্জি সেট, শার্ট সেট, মার্শালাইজ, magnet shirt থেকে শুরু করে এভরিথিং, সব আইটেম, বড় গাউন থেকে শুরু করে সব ধরনের মাল চলে আসছে।
আচ্ছা দেখেন না কালেকশন কিছু আইটেম দেখাই ভাই। কারেন্ট তো নাই মনে হইতেছে নাকি?
কালেকশন না ভাইয়া, কারণ
আচ্ছা কারেন্টও নাই, কিন্তু একদম ন্যাচারাল কালারগুলো দেখতে পারবে ব্যবসায়ীরা তাহলে নাকি?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তা একদম আমরা কি জিরো সাইজ থেকে শুরু করবো নাকি?
0 থেকে দেখতেছি। এটা হইতেছিল ভাই 12 থেকে 14 সাইজ।
12 থেকে 14 জিরো আইটেম।
জি, 12 14। এগুলোর মধ্যে কিন্তু জর্জেটের মধ্যে ফেন্সি ফ্রক।
আচ্ছা আচ্ছা, এটা জর্জেটের মধ্যে আসছে, ফ্যান্সি ফ্রক, চমৎকার ডিজাইন তো,
এই আইটেমটা কিন্তু ভাইয়া সবাই করার সাহস পায় না বা সবাই করে না।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা আপনার ছোট মাল তো, এই মালটা সবাই করে না।
আচ্ছা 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 আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আমার কাছে প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ, এটা 12 14 আছে, 16 18 আছে, এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন পাবেন।
12 থেকে কত গ্রুপ বললেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, 12, 14, 16, 18 গ্রুপের যে বাচ্চাদের ফ্রকগুলো নিতে চান তারা পাইকারি, এই যে দর্শক এই কালেকশনগুলো ঈদের স্পেশাল লেটেস্ট কালেকশনগুলো কিন্তু চলে আসছে আরশ হোসিয়ারিতে।
হ্যাঁ,
হ্যাঁ দারুণ এই ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর আইটেম থাকে।
এগুলোর মধ্যে কিন্তু ভাই আমার শুধু এখানে প্রচুর স্যাম্পল আছে, আমি জাস্ট কিছু দেখাইলাম ধারণা দেওয়ার জন্য যে আমার কাছে কি কি আইটেম মাল পাওয়া যায়।
কিছু আইটেম দেখালাম নাকি? আচ্ছা, দোকানের অ্যাড্রেসটা একটু জানিয়ে দেন না ভাই, কীভাবে আসতে পারবে?
অ্যাড্রেসটা হইতেছিল ভাইয়া, আপনি যদি না মানে ওয়াইজঘাট থেকে আসেন, মানে সদরঘাট ওয়াইজঘাট থেকে আসেন, তাহলে ওয়াইজঘাট থেকে একবার সোজা নাগ বরাবরই ঘাট, নাগরমহল ঘাট, নাগরমহল ঘাটের থেকেই আলম মল মার্কেট, সিঁড়ি দিয়ে উঠলেই হাতের বাম পাশে, সিঁড়ির সাথে আমাদের দোকান, দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দক্ষিণ কেরানীগঞ্জের বৃহত্তম একটা পাইকারি মার্কেট যেটা হচ্ছে আলম মল মার্কেটে, দ্বিতীয় তলায় আরশ হোসিয়ারি থেকে দেখাচ্ছি কালেকশনগুলো দর্শক।
আর যদি দক্ষিণবঙ্গ থেকে আসেন তাহলে কদমতলি নাইমা ওইখান থেকে রিক্সা নিলে বললেই হবে নাগরমহল ঘাট, একেবারে আমার মার্কেটে গেটের সামনে নামা দিবে।
ওকে, দেখতে থাকি আরো কিছু।
এই যে এগুলোর মধ্যে আছে ভাই জিমুচু, জি জি, রংধনু জিমুচু, জিমুচুর মধ্যে কিন্তু ভাই প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
ও ভাই মাল্টি কালার রংধনু ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, জিমোচু, আরে নামটাও তো ইউনিক একটা নাম।
জিমুচু ইউনিক আইটেম, এটা চায়না ফেব্রিক্স, সম্পূর্ণ চায়না ফেব্রিক্স।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর মধ্যে কিন্তু ভাই প্রচুর ডিজাইন পাবেন, প্রচুর কালেকশন আছে। আমি জাস্ট অল্প কিছু দেখাইতেছি,
দেখেন ডিজাইনগুলো দর্শক, টোটালি ইউনিক একটা আইটেম কিন্তু এগুলো।
একবারে ইউনিক।
হ্যাঁ
আমার কাছে কিন্তু ভাই ফেন্সি মালের কয়েকশো ডিজাইন আছে, কয়েকশো, জাস্ট আমি ধারণা দিতেছি।
ডিজাইন আছে না? সব তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না, কিছু স্যাম্পল আইটেম দেখাচ্ছি। এগুলো কিন্তু গ্রুপ থাকবে কত থেকে?
এগুলো আছে ভাইয়া 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38।
22, 24, 26। আচ্ছা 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 আচ্ছা, এইটার ফ্রকটার ডিজাইনটা দেখেন, একদম ন্যাচারাল কালার দেখতে পাচ্ছেন দর্শক। কারেন্ট নেই যেহেতু, আমরা জাস্ট জেনারেটর আলোতে দেখাচ্ছি।
হ্যাঁ, ন্যাচারাল। আমরা ভাইয়া বেশিরভাগ চেষ্টা করি সবসময় আমরা ন্যাচারাল কালার দেওয়ার জন্য, আমরা অতিরিক্ত লাইটও নাই আমাদের ঘরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে ফ্রকটা, আচ্ছা ঠিক আছে, এগুলো কিন্তু দারুণ আইটেম। যারা যারা নিবেন ব্যবসার জন্য পাইকারি নিবেন, যোগাযোগ করবেন, ভাইদের স্ক্রিনটায় নাম্বারটা আছে।
এগুলোর মধ্যে ভাইয়া প্রচুর ডিজাইন আছে, কিন্তু প্রচুর স্যাম্পল আছে, প্রচুর স্যাম্পল, প্রচুর স্যাম্পল আছে।
এই যে স্যাম্পল তো খোলা দেখতে পাচ্ছি, শত শত ডিজাইন।
আপনি কত দেখবেন, প্রচুর স্যাম্পল আছে একেবারে।
আচ্ছা, এইগুলো দেখতে হলে দোকানে আসতে হবে নাকি?
জি ভাই, একেবারে ওই মাথা থেকে মাথা, এগুলো সব শুধু স্যাম্পল, এগুলো সব শুধু স্যাম্পল।
এই যে দেখতে পাচ্ছেন সব স্যাম্পল খোলা, দোকানে আসলে আপনারা খুলে খুলে দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন। ভাই কালেকশন তো দেখাইতেছেন, এগুলোর থেকে একটু আনুমানিক একটা ধারণা দেন না ভাই, সবাই তো বলবে যে প্রাইস না জানায় ভিডিও বানাইলো ভাই, তাহলে লাভ কি?
না, প্রাইস তো আমি সবসময় আমার মানে আমার একটা এই ব্যবসায়ী ভাইদের গোমর রাখি, আমি প্রাইস বলি না।
ব্যবসায়ী ভাইদের গোমরটা রাখেন সবসময় নাকি?
তারপরও ধারণা দেওয়ার জন্য হলো আপনার আমার কাছে ফেন্সি যেটা আপনার 250 টাকা থেকে শুরু সর্বনিম্ন, এবং সর্বোচ্চ আমার কাছে ফেন্সি আছে আপনার 3000 টাকা পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, 3000 টাকা পর্যন্ত, মানে কোয়ালিটি থাকবে, বিভিন্ন প্রাইস থাকবে।
জি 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 জি
আর এগুলো থাকবে হচ্ছে 6 পিসের বান্ডিল, 3টা করে কালার নাকি?
জি জি, 6 পিসের বান্ডেল, প্রত্যেকটা ডিজাইনে আমার 6 পিস, 6 পিসের বান্ডেল।
তো গ্রুপে, প্রতি গ্রুপে হচ্ছে 6 পিসের বান্ডিল থাকবে। আচ্ছা,
আপনার 3টা করে সাইজ, আপনার 3টা করে কালার।
যারা যারা ব্যবসা করেন দর্শক, এইসব আইটেম দেখলেই বুঝতে পারবেন এবছরের কি কি আসলো লেটেস্ট। আরশ হোসিয়ারিতে সবই আইটেম দেখাচ্ছি আপনাদেরকে।
আর আমাদের প্রত্যেকটা মাল কিন্তু ভাই কোয়ালিটি ফুল।
ওরে দারুণ রে ভাই।
হ্যাঁ, আর আমরা প্রত্যেকটা মালে আপনার আমরা কোয়ালিটি 100% কোয়ালিটি মেনটেন করি।
<coughs> আর সাইজ তো 100 100 পাকা সাইজ থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের যেটা মনে করেন আপনি লেখা থাকবে ধরেন 32, আপনি ইঞ্চি টেপ দিয়ে মাপবেন, ওটা পাবেন হয়তো বা 34, মানে লং এক্সেস বেশি পাবেন, কম হবে না।
হ্যাঁ, তাই লাগলে 1 ইঞ্চি বেশি হবে, কম হবে না। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই ফ্রকগুলো, ফ্যান্সি ফ্রক, ডিজাইনের সৌন্দর্যতা দেখেন।
এগুলোর মধ্যে কিন্তু ভাই প্রচুর ডিজাইন আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। আমি কি দেখাবো বলেন, কয়টা দেখাবো, শেষ করা সম্ভব না, অনেক আছে, অনেক আছে।
আচ্ছা, স্যাম্পল যেগুলো দেখলাম, আরো অনেক আইটেম আছে যেগুলো কাস্টমাররা ভিডিও করে দেখে নিতে পারবে তো ভাইয়া?
জি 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 জি। এরপরে আছে ভাইয়া এরকম 2 পিসের মধ্যে, জি, জর্জেটের 2 পিস, পুরো Full body.
এটা 2 পিস কি গ্রুপের?
এগুলো আছে আমার কাছে 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38, এবং বড় বড় গ্রুপও আছে।
ও, এটা কি 2 পিস কি ওড়না সহই তো 3 পিসে তো দেখা যায়।
জি জি জি, 3 পিস, 3 পিস।
আচ্ছা, 3 পিস, এই যে দেখেন বাচ্চাদের 3 পিস কিন্তু এবছরের 2025 সালের লেটেস্ট কালেকশন, এগুলো ঈদ কালেকশন।
এগুলোর মধ্যে কিন্তু একেবারে ছোট থেকে বড় পর্যন্ত অনেক ডিজাইন পাবেন, অনেক ডিজাইন।
আচ্ছা, আচ্ছা, এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা আবার ডিজিটাল প্রিন্ট স্টাইলে আসছে।
জি জি জি।
সালোয়ারটা কিন্তু কাবলি আলিফ লায়লা সালোয়ার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
<laughs> এগুলোর মধ্যে আপনার মনে করেন 6 পিসের বান্ডেল প্রত্যেকটা, 3টা করে কালার পাবেন।
হ্যাঁ,
আর ডিজাইনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। সব ডিজাইন দেখতে হলে দোকানে আসতে হবে।
আসতে হবে দোকানে, ঠিক না?
জি,
যেহেতু পাইকারি কেনাকাটা, এটা তো এমন না যে খুচরা আপনি এক পিস কিনবেন।
না না ভাইয়া, আরেকটা বিষয় কি, জি জি জি, আরেকটা বিষয় কি, যখন দেখা গেছে এত স্যাম্পল, এখানে প্রায় কয়েক হাজার স্যাম্পল আছে ভাইয়া।
আর দয়া করে আবার কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না ওনাদের। হ্যাঁ, এগুলো সবই হচ্ছে পাইকারি।
এখন একটা ভাই যদি আমাকে বলে যে ছবি দেন, এত স্যাম্পলের ছবি কিভাবে দেওয়া সম্ভব?
আচ্ছা,
আর আমরা সবসময় বলি কি কাস্টমার ভাইদেরকে, আপনারা আসেন, কষ্ট হলেও একবার আসেন, আপনারা নিজেরা সরাসরি দেখেন, হাত দিয়ে ফেব্রিক্সটা ধরেন, প্রোডাক্টটা নিজে সামনাসামনি দেখেন, তাহলে মালের কোয়ালিটি বুঝতে পারবেন।
অবশ্যই
আপনি ফোনে ছবি পাঠালে তো মালের কোয়ালিটি বুঝবেন না।
না, একান্তই যারা দূর দূরান্তে থাকে ছবি না পাঠায় আপনার লাগলে ভিডিও কলে দেখে নেবেন। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড কোম্পানি নাকি ভাই?
জি জি জি, ভিডিও কলে দেখতে হবে। জি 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 জি, আমার কাছে ভাইয়া সব ধরনের প্রোডাক্ট পাবেন, একেবারে দামি কম দামি সব ব্র্যান্ডের প্রোডাক্ট।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বয়েজ গ্রুপের। কি গ্রুপ থাকবে এটা?
এগুলো আছে ভাইয়া 14-16 আছে, 18-20 আছে।
14, 16, 18, 20 গ্রুপের সেট আইটেম।
জি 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 জি, সেট আইটেম।
সেট আইটেমে 6 পিসের বান্ডিল থাকবে না?
এরপরে আপনার জি জি 6 পিসের বান্ডেল। এরপরে পাবেন 22, 24, 26।
এই যে দেখেন, ব্যবসা যারা করেন এই যে নামটা, এটা দেখলে বুঝতে পারবেন এটা কি জিনিস, হ্যাঁ?
জি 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 জি, আমরা সব ভাই কোয়ালিটি মাল করার চেষ্টা করি।
আর বলা লাগবে না, ডিলাক্স ব্র্যান্ড কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
আর মানে আমরা চেষ্টাই করি যাতে আমাদের কাস্টমার আমাদের কাছ থেকে মাল নেওয়ার পরে তাদের দোকানে যেন মাল না থাকে।
আর এই আইটেমগুলোই হচ্ছে এগুলা।
জি জি জি, এই আইটেমগুলো এগুলো ইনশাল্লাহ, এগুলোর মধ্যে কিন্তু ভাইয়া শুধু এ কথা না কিন্তু ভাইয়া প্রচুর প্রচুর প্রচুর।
আচ্ছা, এই যে সেট আইটেম দেখেন কত দেখাবো স্যাম্পল।
আপনি কত দেখবেন, কত দেখবেন, কত স্যাম্পল দেখবেন।
হ্যাঁ, শত শত স্যাম্পল কিন্তু। এর জন্য তো ভাই একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, আমরা বলি সরাসরি আসবেন।
জি জি জি,
এটাও কি প্যান্ট শর্ট সেট আইটেম?
হ্যাঁ, এটা হলো প্যান্ট সহ শার্ট আইটেম। এই শার্টের মধ্যেও কিন্তু প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, শার্ট আইটেম।
আমি জাস্ট কয়েকটা আপনাকে দেখাই শার্টের।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ম্যাগনেট কাপড়ের শার্ট না?
জি, ম্যাগনেট আছে, তারপর ডিজাইন কাপড় আছে, বিভিন্ন ধরনের আছে, ওয়াশ আছে।
আচ্ছা, এগুলো কিন্তু বয়েজ গ্রুপের শার্ট।
জি জি ভাই, এগুলো আমার কাছে 14-16 আছে, 18-20 আছে, 22, 24, 26 আছে, এবং অ্যাডাল্ট বয়েজের সিঙ্গেলটাও আছে।
এগুলো কি ছোট বড় গ্রুপ আছে? অ্যাডাল্ট বয়েজের সিঙ্গেল শার্টও আছে।
জি, সিঙ্গেল শার্টও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর আনুমানিক ধারণা দেন না কত থেকে স্টার্টিং এগুলো?
এগুলা আসলে আমার কাছে সর্বনিম্ন আছে আপনার 260 টাকা থেকে শুরু, সর্বোচ্চ আমার কাছে শার্ট আছে আপনার 900 টাকা পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, 1500 টাকা সেটও আছে।
জি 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 জি।
তার মানে বুঝেন দর্শক, ভালো জিনিস নিয়ে যারা ব্যবসা করতে চান, ব্র্যান্ড কোয়ালিটি।
আবার আপনার এই যে এরকম ট্রান্সপারেন্ট কোটি মাল আছে, ট্রান্সপারেন্ট কোটির মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আছে কোটি স্টাইলের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোটি স্টাইলেও আসছে না? এই যে দেখেন বাচ্চা আইটেম, যারা আসলে ব্যবসা করেন তারা একটা দেখাই বুঝতে পারবেন যে এগুলো কি আইটেম দেখাচ্ছি। দর্শক, আপনারা একটা কথাই বলবো, যোগাযোগ করবেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কুরিয়ারে কন্ডিশনে মাল দিবেন তো ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার কন্ডিশন আমরা মাল দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা অ্যাডভান্স করবেন, বিল যা হবে বাকিটা কুরিয়ার কন্ডিশনে নিয়ে নেবেন।
আচ্ছা, এই তার জি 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 জি, এই ট্রান্সপারেন্ট কোটির মধ্যে কিন্তু ভাই প্রচুর ডিজাইন আছে, ডিজাইনের কিন্তু শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা, এই যে শেষ নাই, শত শত আইটেম,
আর সব বাইরে আবারও রিকোয়েস্ট যে আপনারা দোকানে আসবেন, শোরুমে আসবেন, একটাবার ভিজিট করবেন, তাহলে বুঝতে পারবেন মালের কোয়ালিটি।
দোকান আসতে হবে। আর এই যে আপনার পেছন সাইডে দেখতে পাচ্ছি ভাই, এই যে বান্ডিল বাঁধা, শত শত না হাজার হাজার বান্ডিল দেখা যাইতেছে।
জি, এগুলা প্রায় সবই আমার স্যাম্পল বান্ডেল।
সেট আইটেম নাকি? সব সেট আইটেম বাচ্চাদের।
জি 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 জি
আচ্ছা, তো এগুলোর মধ্যে তো দেখলাম ভাই, এই যে ছোট গ্রুপের দেখলাম, একদম বড় গ্রুপের ফ্রক আইটেম আছে না?
জি জি, একেবারে বড় গ্রুপের বড় ফ্রক আছে। আপনার যেগুলো হলো 52, 54, 56, এগুলোর মধ্যে যেমন আমার কাছে আপনার 2 পিস আছে, 3 পিস আছে, 1 পিস আছে, তারপর গাউন ফ্রক আছে।
আচ্ছা, বড় গ্রুপের যে গাউন স্টাইল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এলোমেলো অবস্থা, মাল আসছে, কাস্টমারও মাল দেখছে। তো এই যে দেখতে পাচ্ছেন গাউন স্টাইলের সব টু পিস নাকি?
এই যে এরকম গাউন ফ্রক আছে। আমাদের প্রত্যেকটা মাল কিন্তু ভাই কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি ফুল, আমরা কোয়ালিটি মেনটেন করি।
হ্যাঁ, তো টু পিস থ্রি পিসের কালেকশনগুলো আসলে আপনাদের এখানে পেয়ে যাবে।
জি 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 জি,
আর জিরো বাচ্চাদের অ্যাঙ্কার আইটেম আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্কার আইটেম আছে। মানে একটা বাচ্চা রেডিমেড মালের দোকান করার জন্য যা যা লাগবে এভরিথিং, সব ধরনের আইটেমের আমার কাছে আছে। যেমন এরকম জি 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 এরকম ট্রান্সপারেন্ট কোটির মধ্যে প্রচুর মডেল আছে।
এক বসায় এক জায়গা থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন, আপনার 10 জায়গায় ঘোরা লাগবে না।
তারপর জিরো অ্যাঙ্কারের মধ্যে
আচ্ছা, রেটের যেহেতু ভাই ধারণা আমরা দিলাম, আনুমানিক একটা ধারণা দিলাম, আসলে রেট যেহেতু বললাম না, কাস্টমাররা কোন বিশ্বাসে পাবে যে আপনার এখানে আসলে দাম কম পাবে?
আচ্ছা, আমরা হলো একটা সবসময় মেনটেন করি কি, আমরা আমাদের প্রত্যেকটা বান্ডিলের গায়ে ডাইরেক্ট রেট দিয়ে দিই।
মানে যার মানে হচ্ছে 5,000 টাকার কেউ মাল নিল যেই রেট, 50,000 টাকা 1 লাখ টাকার মাল নিল তার জন্য একই রেট।
জি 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 আমরা সবসময় ডাইরেক্ট রেট থাকে আমাদের বান্ডেলের গায়ে, আপনার রেট কমানোরও সুযোগ নাই, বাড়ানোরও সুযোগ নাই। আমরা সবসময় এটা মেনটেন করি রেটের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ইনশাল্লাহ এটুকু গ্যারান্টি আছে, আপনি কোথাও মালের রেট কম পাবেন না আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের থেকে কমে আর কোথাও পাবে না।
জি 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 কম রেট পাবেন না। এই প্রত্যেকটা বান্ডিলে যত বান্ডিল ধরবেন করে সব বান্ডিলের গায়ে ডাইরেক্ট রেট।
এই যে দেখেন সেট আইটেম, আপনারা এই যে গরমে বাচ্চাদের এই আইটেমগুলো খুব চলে, সারা বছর চলে।
বয়েল মাল, জি জি এই যে ভাইয়া, জি এই যে অ্যাঙ্কার, চায়না অ্যাঙ্কারের মধ্যে প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ, বয়েল মাল মেগি আতার মধ্যে আসছে। হ্যাঁ, অ্যাঙ্কার, অরিজিনাল চায়না অ্যাঙ্কার।
জি, এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা, চায়না কিন্তু এগুলো অরিজিনাল চায়না অ্যাঙ্কার। হ্যাঁ, তাহলে আপনারা বুঝেন এখানে কোয়ালিটি মাল ছাড়া ওনারা সেল করে না। কথা হচ্ছে একটাই, ব্যবসার জন্য যদি পাইকারি নিতে চান আপনাকে ভিজিট করতে হবে, আসতে হবে। আসতে হলে আবার একটু জেনে নি ভাই অ্যাড্রেসটা কীভাবে আসতে পারবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো, আপনি যদি সদরঘাট থেকে আসেন, সদরঘাট ওয়াইজঘাট, ওয়াইজঘাট থেকে একবারে সোজা নাক বরাবর যে ঘাট, আলম মল মার্কেট, নাগরমহল ঘাটে নামবেন, নামলেই আলম মল মার্কেট। আলম মল মার্কেটের দোতলা সিঁড়ির বাম পাশে, একবার সিঁড়ির সাথে আমাদের দোকান।
তাকাইলে দেখা যাবে আরশ হোসিয়ারী।
জি, আর যদি দক্ষিণবঙ্গ থেকে আসেন তাহলে কদমতলি বা টেগুড়া বিশ্ব রোড নামবেন, ওইখান থেকে রিক্সা নিলে নাগরমহল ঘাট বললেই আমাদের মার্কেটের সিঁড়ির সামনে নামা দেবে আপনাকে।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী, চমৎকার সব কালেকশন আছে। আসলে মানে বিদ্যুৎ নেই, আমরা জেনারেটর আলোতে দেখিয়েছি, একদম ন্যাচারাল কালারগুলো দেখতে পেয়েছেন দর্শক। তবে একটা কথা বলবো, যারা ব্যবসায়ী ভাইরা আছেন কালেকশন দেখলে বুঝতে পারবেন আরশ হোসিয়ারী নিত্য নতুন কী কী কালেকশন আসলো। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।